বাতাসে আরো ঘুরতেছে।
হুম, আমাদের অফিসের নতুন যন্ত্র ইমন হাতে ধরে আছে। ইমন, এটার নাম কি? এই যন্ত্র দিয়ে আসলে বৃষ্টি কতটুকু হইতাছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটুকু, আবহাওয়ার পূর্বাভাসের জন্য আজকে আমাদের হেড অফিস থেকে পাঠাইছে। হোসেন ভাই দেখি আমার ভিডিও করতেছে। ইমন একটু পিছাও দেখাই ভালোদের ভালো করে,
Number one depot, number one machine.
যেটা উপরে সেট আপ করে দিব। যে লোক আসছে ভাই, এটা আসলে নাম কি এটা আমি বলতে পারতেছি না। দাঁড়াও ইমন ভাই, এই মেশিনটার নাম কি?
সমাজে দিবে।
যে রাহাত ভাই আসছে। রাহাত ভাই, মেশিনের নাম কি?
এটা ওয়েদার স্টেশন, মানে ওয়েদারের যে কোনো সমস্যা আবহাওয়ার হইলে এটা দেখা যাবে।
এটা দেখা যাবে বলতে কি এটা অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে?
হ্যাঁ, অ্যাপসের মাধ্যমে
এটা কি শুধু এই অফিস থেকে দেখা যাবে না অন্য অন্য জায়গা থেকে?
অল জুন থেকে আমাদের দেখা যাবে, হেড অফিস যে কোনো জায়গায় দিয়ে এটার
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কি কি জানতে পারবো আমরা? বৃষ্টি।
আপনার বৃষ্টি আবহাওয়া কীভাবে কোন জায়গায় কত খারাপ আছে নাকি আবহাওয়া জন্য।
আচ্ছা, এটা কি উপরে লাগাই দিবেন আজকে?
জি।
ঠিক আছে, ধন্যবাদ রাহাত ভাই।